পুলকার দুর্ঘটনায় জখম থেকে মৃত্যুর ঘটনা ঘটছে। তাই বিগত দিন থেকে শিক্ষা নিয়ে এবারে আগেভাগেই পুলকারের স্বাস্থ্য পরীক্ষা করতে বিশেষ উদ্যোগ নিল বালুরঘাট আঞ্চলিক পরিবহন দপ্তর। শনিবার দুপুরে বালুরঘাটের পুরনো হাইস্কুল মাঠ বা দিশারি ক্লাব সংলগ্ন মাঠে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফে বালুরঘাটের বিভিন্ন পুলকারের হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়। আগামীকাল ছুটি থাকায় বালুরঘাটের পুলকারের হেলথ চেক আপ করল জেলা প্রশাসন ও পরিবহন দপ্তরের আধিকারিকেরা। এদিকে ক্যাম্পে দেখা যায় বেশ কয়েকটি পুলকারের সমস্যা রয়েছে, বাকিগুলি ঠিক রয়েছে। যেগুলো সমস্যা রয়েছে সেগুলো দ্রুত ঠিক করার কথা বলা হয়। এদিকে পরিবহন দপ্তরের আধিকারিকেরা পুলকারের সেই সব ত্রুটি দ্রুত মেরামতির জন্য মালিকদের জানিয়েছে। আগামী দিনে গঙ্গারামপুর মহকুমাতেও একই ক্যাম্প করা হবে। পরিবহন দপ্তর সূত্রে জানা গিয়েছে, জেলা জুড়ে শতাধিক পুলকার বাস বা ভ্যান রয়েছে। দুটি মহকুমাতে বহু বড় স্কুল এবং পুলকার রয়েছে। এদিন বালুরঘাট মহকুমায় পুলকারদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো, যারা বিভিন্ন স্কুলের পড়ুয়াদের বহন করে। সেই গাড়িগুলির একই দিনে স্বাস্থ্য পরীক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। পরিবহন দপ্তরের তরফে মাঠে টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের রেখে গাড়ি পরীক্ষা করানো হয়। কোনো গাড়ির ছোটখাটো সমস্যা হলে তা দ্রুত মেরামত করার কথা বলা হয়। এছাড়াও গাড়ির কাগজপত্র বৈধ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হয়। উদ্দেশ্য একটাই, পুলকার দুর্ঘটনা এড়ানো। এদিকে বছর বছর এমন ক্যাম্প করা হলে আগামী দিনে পুলকার মালিক থেকে গাড়ির চালকদের সুবিধা হবে।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost EMI, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
দাদা, আজকে এসেছিলেন এখানে, পরিবহন দপ্তরের পক্ষ থেকে ডাকা হয়েছিল, কি জন্য?
আমাদের স্কুল বাসগুলো আছে, আমি টেকনোলজি পাবলিক স্কুলের ইংরেজি দপ্তর, আমার নাম। স্কুল বাসগুলো সবগুলো বাস আনা হয়েছে। তা ভালো হয়েছে, এরকম তো মাঝে মাঝে ডাকলে ভালোই হয়। গাড়িগুলো বেশ চেক আপ করতে পারে, দেখতে পারবে, ড্রাইভার লাইসেন্সগুলো দেখতে পারে।
খুব কি কি চেক করা হলো?
গাড়িতে সবই দেখলো, আপনার ওই ফায়ার লাগানো আছে কিনা, আপনার ওই আমাদের গাড়ি যেরকম সিসি ক্যামেরা, ফায়ার টায়ার সবই ওকে আছে, বুঝতে পারছেন? সব গাড়িগুলো তাই দেখলো, যে সমস্ত গাড়িতে নাই সে সমস্ত স্যাররা বলে দিলেন এগুলো লাগাতে হবে, বুঝতে পারছেন তো?
শুধু কি বালুরঘাট আশেপাশে যে সমস্ত স্কুল, সেই সমস্ত স্কুলকে ডাকা হয়েছিল?
বালুরঘাটের আশেপাশে স্কুলকেও ডাকা হয়েছে।
মানে এটা কি মাঝে মাঝে হলে আপনাদের সুবিধা
মাঝে মাঝে হলে তো স্যার ভালোই হয়। আমি এর আগেও মিটিং হয়েছে, আমিও মিটিং অ্যাটেন্ড করেছি আরটিও সাহেবের ঘরে, ওখানে আমি মিটিং, প্রায়বার মিটিং থাকি। এই মিটিংটা একটু পরে হলো আর কি। যাই হোক, প্রতি বছর যদি হয় খুব ভালোই হয়, মানে আমাদেরই সুবিধা।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম ইন্দ্রজিৎ দত্ত।
ইন্দ্রজিৎ দত্ত। স্যার, আজকে একটা ক্যাম্প করা হচ্ছে, কাদেরকে নিয়ে এবং কি জন্য?
এটা আমাদের প্রত্যেক জেলাতে যেমন থাকে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট রোড সেফটি কমিটি, যার চেয়ারম্যান হচ্ছেন মাননীয় জেলা শাসক মহাশয়।
সেই কমিটিতেই একটা আগামী গত মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল যে সমস্ত স্কুল বাস এবং পুলকারদের একটা স্পেশাল ফিটনেস ক্যাম্প, ফিটনেস মানে হেলথ চেক আপ আর কি, মানে মানুষের যেমন হেলথ চেক আপ হয়, গাড়িরও হেলথ চেক আপ, স্পেশাল একটা ফিটনেস ক্যাম্প করা হবে। সেই নির্দেশ পালন করেই আজকে এটা আয়োজন করা হয়েছে। এখানে আমাদের যে বালুরঘাট সাব ডিভিশনের মধ্যে যে বড় বড় স্কুলগুলো আছে, তাদের যে স্কুল বাস বা পুলকারগুলোকে আজকে ডাকা হয়েছিল, 35 থেকে 40টা মতন গাড়িকে আমরা ডেকেছিলাম আজকে। সেই গাড়িগুলোকে তাদের সমস্ত টেকনিক্যাল প্যারামিটারগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের মোটর ভেহিকেল ইন্সপেক্টররা পরীক্ষা করেছেন। এছাড়া এই গাড়িগুলো চালানোর সময় পরিবহন দপ্তর যে একটা বিশেষ নির্দেশিকা জারি করেছে, সেই নির্দেশিকাগুলোকে ড্রাইভারদের মধ্যে তার আরও বলে দেওয়া হলো, যাতে তারা এই জিনিস নিয়মগুলো পালন করেন। এই যে সতর্কতামূলক যে নিয়মগুলো বলা হয়েছে দপ্তর থেকে, সেগুলো যেন তারা পালন করেন। এবং আমাদের লক্ষ্য হচ্ছে সমস্ত যে বাচ্চারা এবং স্কুলের ছাত্ররা যে যাচ্ছে, তারা যেন সুষ্ঠুভাবে বাড়িতে পৌঁছতে পারে বা স্কুলে পৌঁছতে পারে এবং গাড়িগুলো যেন কোনো অবস্থাতেই কোনো দুর্ঘটনাগ্রস্ত অবস্থার মধ্যে না পড়ে। এছাড়াও পরিবহন দপ্তর থেকে তিনটে অডিও ক্লিপিংস দেওয়া হয়েছে। তিনটে বিষয় হচ্ছে, একটা হচ্ছে জুভেনাইল ড্রাইভিংয়ের বিরুদ্ধে, যাদের অপ্রাপ্ত বয়স্কদের হাতে যেন কোনোভাবেই গাড়ির স্টিয়ারিং না দেওয়া হয়, এটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। আমাদের মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী যদি দেখা যায় যে কোনো অপ্রাপ্তবয়স্ক গাড়ি লোক, ড্রাইভ ব্যক্তি বা ছেলে বা মেয়ে গাড়ি চালাচ্ছে, তাহলে গাড়ির যে মালিক তার কিন্তু 3 বছরের জরিমানা এবং 25,000 টাকা, 25,000 টাকা জরিমানা এবং 3 বছরের জেল তার সাজার বন্দোবস্ত আছে। এছাড়া দ্বিতীয় যেটা হচ্ছে যে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং, নেশাগ্রস্ত অবস্থায় যেন কেউ না চালায়, সেই জন্য কি বলে তারও একটা প্রচার চালানো হচ্ছে। আর 3 নম্বর হচ্ছে গুড সামারিটান, রাস্তায় যদি কাউকে দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে নিকটতম হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে নিতে যে ব্যক্তি নিয়ে যাবে তাকে কোনো রকমভাবে তার আইডেন্টিটি বা তার অন্য বিষয় জানানোর জন্য পুলিশ বা হাসপাতাল কর্তৃপক্ষ তাকে জোরাজুরি করতে পারবে না। সে যদি স্বেচ্ছায় তার আইডেন্টিটি বা এগুলো দেয় তাহলেই সেটা দেওয়া যাবে, কিন্তু তাকে জোরাজুরি করা যাবে না। এবং সে যে পেশেন্টকে নিয়ে যাবে দুর্ঘটনাগ্রস্ত, তাকে অগ্রাধিকার ভিত্তিতে আগে চিকিৎসা করাতে হবে।
স্যার, আজকে এই ক্যাম্পে যে হলো, সেই ক্যাম্পে কি গাড়িগুলো, বেশিরভাগ গাড়ি কি ঠিকঠাক ছিল নাকি কিছু সমস্যা ছিল?
আমাদের বেশিরভাগ চার পাঁচটি, পাঁচটি গাড়ির ক্ষেত্রে, মানে বেশিরভাগ গাড়ির ক্ষেত্রে ছোটোখাটো সামান্য একটু আছে, সেগুলো তাদের বলে দেওয়া হয়েছে, তারা এখনই ঠিক করেও নিয়েছে। তিনটে গাড়ির ক্ষেত্রে বিশেষ একটু সমস্যা ছিল, সেগুলোকে আমরা কশন নোটিশ দিয়েছি। আগামী এক সপ্তাহের মধ্যে আবার দেখে নেবো আমরা যে তারা সেই জিনিসগুলো যেগুলো নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেগুলো যেগুলো ছিল না সেগুলো তারা পালন করলো নাকি, না হলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর এই জিনিস আমাদের আগামী দিনেও চলবে। আমাদের পরবর্তী পরিকল্পনা আছে গঙ্গারামপুর সাব ডিভিশনে একই ধরনের এরকম জিনিস করা এবং অন্যান্য কিছু গাড়িরও ড্রাইভারদের হেলথ চেক আপ এবং কি বলে I check আপের ব্যবস্থা করা।
Thank you, sir.
Balurghat থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।